ফিট খাল আছে প্রায় সতেরো কিলোমিটার। আমরা এই খালটাকে চারটা ইউনিয়নে ভাগ করেছি, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে কাজ হবে। আজকে আমাদের চান্দ্রা ইউনিয়নে কাজ হচ্ছে। চান্দ্রা ইমাম আলী স্কুলের একশো ছাত্র এখানে কাজ করছে, কচুরিপানা পরিষ্কারের কাজ করছে। এই কচুরিপানা পরিষ্কার হলে একই সাথে যেমন কৃষক পানি পাবে, সেচের জন্য পানি পাবে এবং বর্ষাকালে জলাবদ্ধতা নিরসনে উপকৃত হবে। আর এই কচুরিপানা দিয়ে আমাদের কৃষকরা যেন কাজে লাগিয়ে সার হিসেবে ব্যবহার করে তাদের উৎপাদন বাড়াতে পারে, সেদিকে আমরা খেয়াল করব। কৃষি কাজের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন ফরিদগঞ্জের বিভিন্ন এলাকাতে কৃষিকাজে কচুরিপানা ব্যবহৃত হচ্ছে এবং এই কচুরিপানা খুব ভালো সার হিসেবে কাজ করে, যেখানে খুব ফলনও অনেক বেশি ভালো হয়। আমাদের সাথে আমাদের কৃষি অফিসার মহোদয় আছেন। আমরা এই কচুরিপানাকে যেন পরবর্তীতে কাজে লাগানো যায় সেই ব্যবস্থাও গ্রহণ করব।
সেই জন্য সেখানে কচুরিপানা পরিষ্কারের তার দুইটা দিক আছে, একটা খারাপ দিক আছে, একটা ভালো দিকও আছে। প্রত্যেক যে জিনিসেরই দোষগুণ আছে। তাহলে এখানে দোষের দিক হলো এই কচুরিপানা জমাট বেঁধে সেখানে পচে মাছ পানি পরিবেশ নষ্ট হয় এবং নানা ধরনের রোগ জীবাণু ছড়িয়ে পড়ে, যেটা আমাদের চোখে দেখা যায় না। আরেকদিকে কচুরিপানাকে যদি সেখানে সঠিকভাবে বিজ্ঞানসম্মতভাবে সেই ধরনের প্রকল্প গ্রহণ করে করা হয়, তাহলে সেটা আবার একটা জৈবিক সার হিসাবে এইটা আবার আমাদের এই কৃষির জন্য বিরাট সুফল বয়ে আনতে পারে। আপনারা জানেন এটা সিআইপি প্রজেক্ট, ইরিগেশন প্রজেক্ট। এটা কিন্তু অন্য কোনো প্রজেক্ট না, ফিশিং প্রজেক্ট না, ইরিগেশন প্রজেক্ট। তাহলে এটা এই বাঁধ বেড়িবাঁধ করা হয়েছে সেখানে মূলত কৃষি উৎপাদনকে দুই তিন গুণ বাড়ানোর জন্য এবং এক ফসলি জমিকে তিন চার ফসলে রূপান্তরিত করার জন্য। এখন কিন্তু এটা হচ্ছে না। খাল এবং কচুরিপানার কারণে সেখানে এই কৃষকরা যখন বোরো লাগায় তখন পানি পায় না, যখন আমন ফসল করে তখন জলাবদ্ধতা ডুবে যায়। এটা গত কয়েক বছর ধরেই চলছে।